Hello everyone, good morning. কেমন আছেন সকলে? আশা করছি সকলে খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আমরাও কিন্তু বেশ ভালোই আছি। আমার নতুন আরও একটা ব্লগে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আজকে হলো মঙ্গলবার, এখন ঘড়িতে প্রায় বাজে ওই তো সাড়ে ছটার মতো। এখন থেকে সকলকে সঙ্গে নিয়ে আজকে ব্লগটা শুরু করলাম। ওয়েদারটাই সকাল থেকে মেঘলা মেঘলা, কিন্তু এখনও বৃষ্টি আসেনি। আর জানেন তো, আজকে ঘুমটা বেশ অনেকটাই তাড়াতাড়ি আমার ভেঙে গেছে। ওই তো সাড়ে চারটের মতো দিকে ভেঙে গেছে। ওই তো সাড়ে চারটার দিকে ঘুমটা ভেঙেছে। উঠতে উঠতে ওই তো দশ পনেরো মিনিট একটু পরে উঠেছি। আর ঘুম থেকে উঠে দেখি কেউ ঘুম থেকে ওঠেনি। তো আমিও কিছু বাসি কাজ ছিল সেগুলো করে স্নান টান করে চলে আসলাম রান্নাঘরের দিকে। আর এদিকে রান্নাঘরে এসেছি, এসে দেখি মা সবজি কেটে ভাজাটা বসিয়ে দিয়েছে। কারণ ওই তো স্কুলে নিয়ে যেতে হবে মাম্মায়। তো মা বললো আমি বসিয়ে দিই, তুমি ওইদিকে স্নান করে আসো। জানেন কালকে রাত্রে যে মামার জ্বর এসেছিল, ওই তো জ্বরের ওষুধ খাওয়ানোর পর এখন তো জ্বরটা বেশ কমে গেছে, কিন্তু শরীরটা আজকেও তেমন একটা ভালো না। যাই হোক, এদিকে আমি এখন একটু যোগা করে নিলাম বেশ অনেক দিন পর। জানেন এইসব করার এখন একদমই সময় হয় না, ঘুম থেকে উঠলেও আর কি একদমই সময় হয় না, এতটা চাপ থাকে সকালে কি বলবো। আর ওই তো মামামকে স্কুলে দিয়ে এসে একটু করতে পারি, কিন্তু তখন এতটা খিদে পেয়ে যায় তখন আর একদমই করতে ইচ্ছে করে না। যোগাটা যখন ঘুম থেকে উঠবে ফ্রেশ হয়ে তখন করলে কিন্তু দেখবেন ভালো লাগে। যাই হোক, ওইদিকে আমি একটু যোগা করে মামামকেও ডাক দিয়ে দিলাম। আর ওর আজকে শরীরটা তেমন একটা ভালো না, ঘুম থেকে তো একদমই উঠতে চাইছিল না। তো ভেবেওছিলাম মামামকে স্কুলে নিয়ে যাব, ওকে উঠিয়েও দিয়েছিলাম ওই তো সাতটার মধ্যে। কিন্তু তারপর দেখি ওর শরীরটা মানে প্রচণ্ড খারাপ লাগছিল। ও নিজের থেকে বলছিল না, কিন্তু দেখছিলাম মানে নিজেই তো দেখলে একটা মনে হয় না ওর শরীরটা কেমন, মানে এমনটা করে ও থাকে না। কিন্তু আজকে অনেকটাই চুপচাপ করে বসেছিল, যেভাবেই মানে রেখে দিতাম সেভাবেই ছিল, মানে মনটা অনেকটাই খারাপ। কিন্তু দু একবার বলেছে মা আজকে আমি স্কুলে যাব না। তো আমি ভাবলাম যে না স্কুলে নিয়েই যাই, কিন্তু তারপর গিয়ে দেখি ওর শরীরটা আজকে মানে একদমই ভালো না। তো তারপর গিয়ে আর ওকে স্কুলে নিয়ে যায়নি। তো ওর বাবাকেও ডাক দিয়ে দিয়েছিলাম, ওর বাবা উঠে বিছানাটা হয়তো মশারি টশারি খুলে রেখে দিল, উঠে চলে গেল ও স্নান করতে। আর এদিকে দেখুন মামাম কীভাবে শুয়ে পড়লো। মামামকে উঠিয়ে রেখে আমি এদিকে চলে এসেছিলাম রান্নাঘরে মামার জন্য টিফিন রেডি করার জন্য। তো তখনও ভাবছিলাম যে না স্কুলে পাঠাবো পাঠাবো, তো ওর জন্য আর কি টিফিন করছিলাম। আর কালকে তো খাইনি রাত্রে, একদমই অল্প খেয়েছে। তো সেই কারণে ভেবেছিলাম টিফিন ওকে চিনি রুটি করে দেবো, যেটা আমরাও খুবই ভালোবাসতাম আগে, আর মামামও দেখি এখন খুবই ভালোবাসে। তো সেই কারণে ভেবেছি ওকে এটাই দিয়ে দিই।
তো তারপর আর কি বানাতে বানাতে ওকে একবার দেখতে গিয়েছিলাম, দেখি ও একদম শুয়ে রয়েছে, মনটা প্রচণ্ড খারাপ। তো তারপর ক্যান্সেল করে দিয়েছি, ভেবেছি যে না থাক, ওকে আজকে আর স্কুলে নিয়ে যাব না, মানে শরীরটা ভালো না বলে মনটা অনেকটাই খারাপ। আর জানি তো বাচ্চাদের শরীর খারাপ থাকলেই কেমন করে থাকে, আর তখন কিন্তু নিজের মনটাও একদমই ভালো লাগে না। কালকের থেকে শরীরটা খারাপ, মনটা এতটা খারাপ, ওর তো খারাপই, কিন্তু আমার এতটা খারাপ লাগছিল, মানে ওকে দেখে আমার একদমই ভালো লাগছিল না। যাই হোক, কি আর করা যাবে। তো এইদিকে মামাম শুয়েছিল, আর এইদিকে আমি কয়েকটা পরোটা করে নিচ্ছিলাম। আর এই মানে পরোটাটা না ঘি দিয়ে ভাজলে আমার কাছে ভীষণই ভালো লাগে, তো মামামও বেশ ভালোবাসে, তো সেইখানে মামার জন্য এটা ভেজে রাখলাম। আর ওইদিকে তারপর মামামকে একটু দেখতে গিয়েছিলাম আবারও, দেখি ওর ঠান্ডা লাগছিল আর শরীরটা বেশ গরম গরম লাগছিল। তো তারপর ভাবলাম যে না ঠিক আছে, আজকে আর স্কুলে পাঠাবো না। দেখুন কি চুপটি করে শুয়ে রয়েছে। জীবনেই কিন্তু কষ্ট থাকে, মায়ের কষ্ট একদমই আলাদা। মা হলেই বোঝা যায়, মা না হওয়ার আগে কিন্তু একদমই বোঝা যায় না। জানেন, আগে বুঝতে পারতাম না, কিন্তু এখন ঠিক বুঝতে পারি মাদের যে কতটা কষ্ট লাগে তার বাচ্চার যখন শরীর খারাপ হয় বা কোনো কিছু খারাপ হয় তখন কতটা খারাপ লাগে। জানেন, আমার এতটা খারাপ লাগে, বাড়িতে সবাই আমাকে খুব বলে যে তুমি কেন মনটা খারাপ করে রাখো, শরীর খারাপ তো হতেই পারে, হলে কি হলো, ঠিক তো হয়েই যাবে। কিন্তু জানি না কেন ও যখন না খায়, ওর মুখটা যখন দেখি ও হাসছে না, খেলা করছে না, তখন মনটা যেন ভিতর থেকে কেমন একটা করে আসে, আর তখন কিচ্ছু ভালো লাগে না। মামামকে তো স্কুলে নিচ্ছি না, তো মামামকে উঠিয়ে ওর দাদু ভাইয়ের কাছে দিয়ে আসলাম। আর এদিকে আজকে বিছানার বেডশিটটা চেঞ্জ করব, তো ভাবলাম যে না আজকেই সময় রয়েছে, যেহেতু মামাম স্কুলে যাচ্ছে না, আজকেই ধুয়ে দেবো। আজকে একদমই ধোয়ার ইচ্ছে করছিল না, কিন্তু তারপরও ভাবলাম যে না আজকেই ধুয়ে দেবো, যা কাজ আছে করে নেবো আজকেই। এই রোদ্রু বেশ ভালো দিয়েছে, এই রোদ্রু দেখে ভাবলাম যে না আজকেই ধুয়ে দেবো, আবার যায় না কখন বৃষ্টি শুরু হয়ে যাবে। এখন তো কোনো ওয়েদারের ঠিক ঠিকানা নেই, কখন বৃষ্টি আসে কখন রোদ্রু উঠবে। তো এই তো এইদিকে ভালো করে আমি বিছানার চাদরটা পেতে দিলাম, এখন সাইডগুলো দিয়ে গুজিয়ে গাজে এইদিকে এখন এই যে কম্বলটাও ঠিকঠাক করে জায়গায় জায়গায় রেখে দিচ্ছি। কম্বলটা এখনও রাখা হচ্ছে না। দেখুন তো, যেদিন থেকে ভেবেছি আমি কম্বলটা ধুয়ে দেবো সেই দিন থেকেই দেখি বৃষ্টি হচ্ছে বৃষ্টি হচ্ছে, হয়তো একবেলা রৌদ্র উঠলে আরও একবেলায় বৃষ্টি হয়, তো সেই কারণে আর কি ধোয়াই হচ্ছে না, সাইড করে এখানটাতেই রেখে দিয়েছি। যাই হোক, এই বৃষ্টির পর যেদিন ভালো করে দু তিন দিনের মধ্যে রৌদ্র উঠবে সেই দিন ভালো করে ধুয়ে দেবো, কম্বলটা ধুয়ে রেখে দেবো। আর এইদিকে বালিশের কাভারগুলো খুলে নিচ্ছি, তো বালিশের কাভারগুলো তো আমি ঢুকিয়ে রেখে দিয়েছিলাম, তো তারপর আবারও বের করেই তো এখন আমি আবার খুলে নিচ্ছি। তো ভেবেছিলাম আজকে আর ধুবো না, কিন্তু ওই তো মাম্মা স্কুল যেহেতু ক্যান্সেল হয়েছে, মানে যাওয়া হয়নি, তো সেই কারণে ভাবলাম যে না ধুয়েই দিই আজকে, নয়তো যেদিন স্কুল থাকে এতটা তাড়াহুড়োর মধ্যে কাজ করতে হয়, তখন আর ওই কাপড় ধুতে গেলে আরও বেশ রান্নাবান্নার দিকে অনেকটা দেরি হয়ে যায়।
যাই হোক, ওইদিকে আমি কাপড়গুলো খুলে রেখে দিলাম, একটু পরে ভিজিয়ে রেখে রাখবো। তার আগে ভাবলাম যে আমি একটু মাথাটা তাহলে একটু ঠিকঠাক করে নিই। সে সকালে স্নান করার পর আর মাথাটা এত ভেজা ছিল আর খুলিনি, তো এই তো এখন ভালো করে খুলে মাথাটা আঁচড়িয়ে এখন সিঁদুরটা দিয়ে নেব। তো ওইদিকে সিঁদুরটা দিয়ে আমি বরকেও খাওয়া দিয়ে দিয়েছিলাম, ও খাওয়া দাওয়া করে চলে গেছে দোকানে। আর তারপর আমিও খেয়ে নিয়েছি। আর মাম্মার তো আজকে একদমই খাওয়ার ইচ্ছে নেই, দু একবারের মতো ভাত খেয়েছে। ও খাওয়া দাওয়া করে এখন ওর দাদুভাইয়ের সঙ্গেই রয়েছে। আর এইদিকে আমি কাপড়গুলো ভিজিয়ে দিয়েছিলাম, সেই কাপড়গুলো এখন এই তো মেলে দিচ্ছি ধুয়ে নিয়ে। জানেন এত কাপড় কয়েকদিন ধরতে ধুচ্ছি আমি, আর একদমই ভালো লাগে না কাপড় ধুতে। তো সেই কারণে ভাবলাম যে না আর জমিয়ে রাখবো না, কারণ একসাথে কাপড় ধুতে গেলে বেশ অনেকটাই কষ্ট হয়। যে কয়েকটাই বের হোক না কেন, একটাই বা দুটো হোক, মানে যখনের কাপড় তখনই ধুয়ে দিলে কিন্তু এত কাপড় জমবেও না আর কষ্টও হবে না। তো সেই কারণে ভাবলাম যে না আজকে আরও জমিয়ে রাখলে কালকে আরও অনেক জমিয়ে থাকবে, তো সেই সব ধুতে গেলে আরও কষ্ট হবে। তো সেই কারণে এই কয়েকটাই আজকে ধুয়ে দিলাম। মেলে আমি কিন্তু ডাইরেক্ট চলে এসেছি রান্নাঘরে। এদিকে রান্নাটা বসিয়ে দিয়েছি। আজকে আমার খুবই পছন্দের একটা রেসিপি বানাচ্ছি, কারকলের পুর, যেটা আমার খুবই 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 পছন্দ হয়। আর ডাল করছি, এটা তো ডালের সঙ্গে কম্বিনেশন কি বলবো, খুবই ভালো লাগে। তো এদিকে ডালটা ফোড়নে দিয়ে দিলাম, ফোড়নে দিয়ে নামিয়ে রাখবো। আর ওইদিকে ছোটো মাছ টাকা হয়েছিল কালকে, সেটা দিয়ে চচ্চড়ি করব। আর আমার জন্য এই তো কারকলের পুর করব, ডাল রয়েছে, আরও কিছু একটা বানিয়ে নেব। তো এই তো দেখুন ডালটা ফোড়নে দিয়ে তারপর নামিয়ে নিলাম। আর এইদিকে এখন কড়াইতে পেঁয়াজ আর লঙ্কা রসুন এইসব দিয়ে একটু ভালো করে ভেজে নেব। ভেজে তারপর ওই তো কারকলের থেকে যে বিচিগুলো বের করে রেখে দিয়েছিলাম সেই সবই এখন ভালো করে একটু ভেজে নিয়ে মিক্সিতে একটু পেস্ট করে নেব। জানেন আজকের কারকলের পুরটা তেমন একটা ভালো হয়নি, কিন্তু প্রথমবার বানিয়েছি না, মানে এবছরে প্রথমবার করেছি, খেতেও ভালোই লাগে লেগেছে, কিন্তু আর একটু ভালো হতে পারতো। যাই হোক, এই তো দেখুন মিক্সিতে পেস্ট করে এই তো এখন কারকলেরগুলোতে লাগিয়ে রেখে দিচ্ছি, পরে আর কি ভাত খাওয়ার সময় ভেজে নেব। আর আজকে একদমই সিম্পল রান্না হয়েছে, তাড়াতাড়ি হয়ে গেছে। তো চলুন আজকে ব্লগটাও কিন্তু আমি এখানে এন্ড করলাম। আবারও দেখা হবে নতুন আর একটা video তে। ততক্ষণের জন্য ভালো থাকবেন, সুস্থ থাকবেন। রাধে রাধে।